সাংবাদিকদেরকে বোদাই, মূর্খ, বলদ বলে সাংবাদিককে তীব্রভাবে আক্রমণ করলেন চিত্রনায়িকা পরিমনি।
দেড়টার বেশি, তারপর আর কেউ আসবে না।
চিত্রনায়িকা পরিমনির বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে, সেটা হচ্ছে চিত্রনায়িকা পরিমনি তার গৃহকর্মীর বিরুদ্ধে, অর্থাৎ তার যে বাসায় যে গৃহপরিচালিকা ছিলেন, কাজের মেয়ে ছিলেন, তাকে তিনি অত্যাচার করেছেন, লাঞ্ছিত করেছেন, তার গায়ে হাত তুলেছেন এবং তাকে শুধু গায়ে হাত তোলেননি, তাকে এমনভাবে মেরেছেন যার হাসপাতালে চিকিৎসা ট্রিটমেন্টের প্রয়োজন ছিল, কিন্তু পরিমনি তাকে বাসাতে বের হতে দেননি, বলেছেন যে তাকে বাসায় চিকিৎসা করতে হবে। পরবর্তীতে সেই মেয়ে ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশের সহযোগিতায় সে বাসা থেকে সে উদ্ধার হয় এবং সে হাসপাতালে যেয়ে নিজে চিকিৎসা করে এবং পরবর্তীতে তিনি যে থানায় একটা সাধারণ জিডি করেন, অর্থাৎ সাধারণ ডায়েরি করেন, যেটা নিয়ে যেহেতু পরিমনি একজন সেলিব্রিটি, একজন চিত্রনায়িকা, সেটা নিয়ে সাংবাদিকরা বা বিনোদন মিডিয়ার লোকজন সেটা নিয়ে নিউজ করে। সর্বপ্রথম নিউজ করে দেশ টিভি। পরিমনি সেই জন্য দেশ টিভিকে এবং অন্যান্য সাংবাদিককে এবং কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবারদেরকে তিনি তুলোধুনো করেছেন। তিনি বলেছেন তার হাতে এস লেখা, এস মানে তার বর্তমানে তার রিউমার গার্ল বয়ফ্রেন্ড হচ্ছে শেখ সাদী। শেখ সাদীর নামের প্রথম অক্ষর এস। কি বলছে সে গৃহকর্মী পরিমনির বাসায় নির্যাতনের সে কি বর্ণনা দিচ্ছে, আমরা চলুন এর বর্ণনা শুনে আসি।
যেমন তাকে ব্ল্যাকমেল করতে হবে। না, আমি কান্নাকাটি করি নাই। পরিমনি এরকম ইমপ্রুভ দেখাতে পারবে, প্রমাণ দেখাইতে পারবে যে আমি তার কাছে গিয়ে চাকরির জন্য কান্না করছি, আমি তার জন্য এমন নোংরা ভাষায় তো আমি জানলে, আগে জানলে এজেন্সি যে আমাকে পাঠাইছে ওর যে নোংরা মন মানসিকতা, ওর যে নোংরামি নষ্টামি, এগুলো দেখলে তো আমি যাইতামই না। না, আমি ওনাকে বলি নাই থাকতে। আমি আসার জন্য যদি আমি আসার কথা শুনলেই উনি এরকম অবস্থা করছে, মানে উনি বেরোতে দিবে না। আর ওনার যদি আমাকে মনে হইতো যে আমি কাজ করতে পারি না, প্রতিবন্ধী,
বেপরোয়া পরিমনি চলচ্চিত্র জগতে যখন তার পদার্পণ শুরু হয়েছে, তারপর থেকে একাধিক বিয়ে, একাধিক সম্পর্ক, বিভিন্নভাবে আমি দেখেছি পরিমনির বিভিন্ন গালাগালি করতে, এবং পরিমনি কিন্তু মাদক কেলেঙ্কারিতে জড়িত এবং তাকে বাসা থেকে অনেক পরিমাণে, বিপুল পরিমাণে বিদেশি এবং দেশি মাদক উৎপাদন, নিষিদ্ধ মাদক সংগ্রহ জব্দ করা হয় এবং পরবর্তীতে পরিমনি কিন্তু জেলও খেটে আসে। তাছাড়া পরিমনিকে বিভিন্ন রকম ভাবে আমরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িত হতে দেখেছি এবং পরিমনি একটা বেপরোয়া জীবনযাপন, তার একাধিক বিয়ে এবং সেই সংসার ভেঙে যাওয়া, এই সব কিছু নিয়েই পরিমনি কিন্তু কাউকে কোনো কিছু তোয়াক্কা করে না। আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড কথাটা এমনি আসেনি। শিক্ষা মানুষকে মূল্যবোধ শেখায়, শিক্ষা মানুষকে ভদ্রতা শেখায়, শিক্ষা মানুষকে এবং সমাজ ও সভ্যতার সাথে পরিচালনা করা শেখায়। পরিমনির মধ্যে তো শিক্ষার লেশ মাত্র নেই।
ওকে আমি মানে আমার স্যান্ডেলের যোগ্যও মনে করি নাই, ঠিক আছে।
হ্যাঁ, সে স্কুলে তার হাতে করে হয়েছে কিনা সন্দেহ রয়েছে, সে সাইন করতে পারে কিনা, নাকি সে এখন টিপস আপ দেয়।
ওকে কেমন দেখছি বলতে কি, মানে ওকে আমার পছন্দই না।
আমার মনে হয় সে এখন টিপস আপ দেয়।
মানে ওর বাসায় যদি আমি আগে আমি গিয়ে যে কাণ্ড।
পরিমনি দেখতে যতটা সুন্দর, তার কার্যক্রমগুলো ততটাই অসুন্দর, ততটাই কুৎসিত, ততটাই নোংরা। এখন পরিমনিকে নিয়ে যদি বিনোদন মিডিয়া কোনো নিউজ করে, অবশ্যই তার বিরুদ্ধে কোনো যা রটে তার কিছু হলেও ঘটে। গৃহপরিচালিকা যার বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছেন সম্পূর্ণ সত্য না হলেও এখানে আংশিক হলেও কিছুটা সত্য রয়েছে। এখন মিডিয়া শুধু এটা তুলে ধরেছে যে পরিমনির সাথে কি হয়েছে বা তার গৃহপরিচালিকা কি করেছেন, এটা তো মিডিয়ার অপরাধ নয়। কিন্তু তিনি মিডিয়াকে বোদাই, মূর্খ, বলদ, আরো বিভিন্ন অশ্লীল ভাষা গালাগালি করেছেন।
এই যে পরিমনি, তাকে কি থামানোর কেউ নেই? পরিমনিকে নিয়ে আমি কন্টেন্ট তৈরি করেছিলাম, পরিমনি আমাকে তার ফেসবুকে ব্লক করে দিয়েছে। এখন পরিমণিরা যদি এরকম করতে থাকে তাহলে ক্ষেত্রে আরো মানুষ শিখবে, আরো উঠতি অভিনেত্রীরা শিখবে। সবাই যদি এরকম বেপরোয়া হতে থাকে তাহলে বাংলাদেশ চলচ্চিত্র, বাংলাদেশের কালচার, বাংলাদেশ সংস্কৃতি ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাবে। ভালো থাকবেন সবাই।